হাত দিয়ে সুন্দরভাবে এটা রেডি করে দেবো। দেখুন কি সুন্দর লাল টকটকে পানি হয়ে গেছে। নিচেরগুলো একটু ভালো করে গলিয়ে দেব। তাহলে মাত্র 10 টাকার ঔষধ দিয়ে যদি আপনার কবুতর সুরক্ষিত থাকে তাহলে আপনি কেন খরচ করবেন না? দর্শক কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দর্শক আজকে কবুতরের জন্য একটা বিশেষ আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এক হাতে খাবার আর এক হাতে বিশেষ জিনিস, পটাশের পানি। আমি আপনাদের সবসময় বলি সপ্তাহে একদিন হলেও কবুতরকে পটাশের পানি খাইতে দিতে হবে বা গোসল করার জন্য দিতে হবে। আমি এখানে বোল রেডি করেছি, পরিষ্কার পানি এবং মগ আছে। প্রথমে তাদের খাইতে দিব, কারণ তারা গোসল করার পরে নাও খেতে পারে, তারা ছোটাছুটি করবে। তারা কিন্তু খাওয়ার জন্য রেডি। এবং দেখুন আমি যে আপনাদের বলেছি চিলা কবুতর খুব তাড়াতাড়ি যে খড়কুটো টানবে, দেখুন সে কিন্তু খড়কুটো নিয়ে খুব যুদ্ধ করতেছে, খুব চেষ্টা করতেছে, কিন্তু আসলে সুবিধা করতে পারতেছে না। খুব তাড়াতাড়ি সুবিধা হয়ে যাবে। আর নিচে কিন্তু দেখুন এই যে গিরিবাজ কবুতরগুলো নেমে, তারপরে এই যে চিলা কবুতরে আরেকটা নেমে কিন্তু সুন্দরভাবে খাবার খাচ্ছে এখানে। এবং এই যে দেখুন সবগুলো কিন্তু ধীরে ধীরে নেমে যাচ্ছে। তারা খাবার খাওয়া শেষ করলেই কিন্তু আমি দেবো আজকে পটাশের পানি। আজকের ভিডিওটা অনেক স্পেশাল, অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ আপনারা যারা কবুতর পালন করেন কিন্তু কখনোই পটাশের পানি খাইতে দেন না, তাদেরকে আজকে এই ভিডিওটা দেখতে হবে তাদের, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তারা দেখুন খুব সুন্দর করে খাবার খাচ্ছে। তাদের আমি স্বাস্থ্যকর খাবার দেওয়ার চেষ্টা করি যেন তারা খেয়ে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। এবং তারা দেখুন কি চঞ্চল, কি সুন্দরভাবে তারা নিজেদের মধ্যে মিলবহবত তৈরি করতেছে। এবং কয়েকজন তো খুব ব্যস্ত তাদের ঘর নিয়ে, যারা ডিম পেরেছে তারা বাসাটা ঠিকঠাক করতেছে যেন ডিম এদিক ওদিক ঘোরাঘুরি না করে এবং ডিমটা যেন সুরক্ষিত থাকে, এবং তারা কিন্তু সেটা খুব মনোযোগ দিয়ে করতেছে। এই যে খাবার খাচ্ছে তারা নিচ থেকেও খুঁটে খুঁটে খাচ্ছে এবং ওখান থেকেও খাচ্ছে। দেখি সবগুলো এখনো নামেনি, এখনো নামলে কিন্তু সুন্দরভাবে তারা খাবার খাবে। দেখি পাশাপাশি গোসল করার জন্য পটাশের পানিটাও দিয়ে দেই। তারা যারা খাবে তারা খেয়ে তো আসলে পাশাপাশি পানিও খাবে। দেখি বের হয়ে দৌড় না দিলেই হয়। দেখি তোমাদের একটু আগাই দেই ওইদিকে, এদিকে আসো, এখানে তোমাদের পটাশের পানি দেবো আজকে। হ্যাঁ তোমরা ওখানে খাও, আর এখানে আমি পানি দিচ্ছি। দেখছেন দর্শক, আমি কিন্তু ভিতরে যাচ্ছি, তারা খাবার খাচ্ছে কিন্তু তারা কিন্তু ভয় পাচ্ছে না, কারণ তাদের একটা বিশ্বাস আছে যে এখানে ভরসা করার মতো একজন আছে। তো আমি যে পাশাপাশি তারা খাবার খেতে থাক, আমি ক্যামেরাম্যান তারেককে বলবো যে আমি যে পটাশের পানিটা রেডি করতেছি সেটা যেন পুরো প্রসেসটা ভালোভাবে দেখানো হয়। এই যে দেখুন আমি যে পানি দিয়ে দিলাম, মোটামুটি তারা যেন এখানে ডুব পাড়তে পারে, সাঁতার পারতে পারে, এর জন্য কিন্তু আমি পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি এখানে। এটা হচ্ছে পটাশ। আপনার নিকটস্থ বাজারে গেলে এরকম ছোট একটা প্যাকেটে কিন্তু ভালোভাবেই একটা পটাশেরই পেয়ে যাবেন। এই দেখুন এটা হচ্ছে পটাশ।
আমি এখন এটাকে ছিঁড়ে তারপরে দিব। মাত্র 10 টাকা দাম, কিন্তু আহামরি দামও না। তাহলে আপনার কবুতরের মানে সুবিধার্থে কেন আপনি দিবেন না? এই দেখুন, এখান থেকে 2 সপ্তাহ খাওয়াতে পারবেন। তাহলে এখানে আমি অর্ধেক পরিমাণে দিয়ে দেবো, অর্ধেক করে কিন্তু ভাঁজ করাই থাকে যেন সুবিধা হয়। এই যে দেখুন, আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্দর একটা রং ধারণ করতেছে, আপনারা দেখতেছেন। এটাই হচ্ছে কবুতরের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ঔষধ বলা চলে। তারা এখানে গোসল দিবে, খাবে। এই যে আর অর্ধেক পরিমাণে কিন্তু আমি রেখে দিচ্ছি, এটা দিয়ে আবার পরের সপ্তাহে কিন্তু আমি তাদের খাওয়াবো। পুরোটা দিলেও হবে, কিন্তু অনেক অতিরিক্ত কোনো কিছু ভালো না আসলে। এই যে আমি কিন্তু এখন এই যে হাত দিয়ে সুন্দরভাবে এটা রেডি করে দেবো। দেখুন কি সুন্দর লাল টকটকে পানি হয়ে গেছে। নিচেরগুলো একটু ভালো করে গলিয়ে দেবো যেন পুরোটা ওষুধের মতো কাজ করে তাদের। এবং তারা এখানে যে গোসল দিবে, তাদের শরীরে কিন্তু অনেক রোগ জীবাণু হতে পারে। সেই রোগ জীবাণুগুলো সরিয়ে ফেলার জন্য, মেরে ফেলার জন্যই কিন্তু এই আয়োজন। দেখি তাদের তো সুবিধা করে দিচ্ছি, তারা আবার বের হয়ে চলে না গেলেই হয়। এই যে আমি দিয়ে দিলাম পটাশের পানি। দেখুন এই যে দর্শক, চোখের সামনে প্রমাণ আপনারা দেখুন। আমি পটাশের পানি দেওয়ার সাথে সাথেই তারা দেখুন খাওয়া শুরু করে দিয়েছে এবং গোসলও দিবে। তাদের কতটুকু প্রিয় ওই পটাশের পানি আপনারা একবার বুঝুন। এই যে দেখুন, তারা কিন্তু মারামারি বাদ দিয়ে, ভালোবাসা বাদ দিয়ে কিন্তু এখন পটাশের পানির দিকে সবাই ছুটতেছে। দর্শক, আপনারা কিন্তু বাস্তব প্রমাণ আজকে পেয়ে গেলেন যে আপনারা কেন কবুতরকে পটাশের পানি দিবেন। এই কবুতর কিন্তু এই যে দেখুন, একটি কবুতর কিন্তু নেমেও গেছে। দেখুন আমাকে ভিজিয়ে দিচ্ছে দর্শক। তার শরীরে দেখুন কি পরিমাণে ময়লা ছিল, কি পরিমাণে জীবাণু থাকতে পারে তার শরীরে, সাথে সাথে কিন্তু উপরে প্রমাণ হয়ে যাচ্ছে। দেখুন দেখুন কি সুন্দর করে গোসল দিচ্ছে। পটাশের পানি কবুতর অনেক পছন্দের একটা পানি। তারা যদি আগে খেয়ে নিত তারপরে গোসল দিত তাহলে ভালো হতো, তাহলে পানিগুলো আর একটু নিরাপদ থাকতো। কিন্তু একজন তো বাবা যে সে আগেই নেমে গেছে, সে নেতা আমার খামারে, সে নেমে কিন্তু গোসল দেওয়া শুরু করে দিয়েছে। দর্শক, ওইদিকে খাওয়ার পর্ব চলতেছে একই সাথে। দেখুন সব কবুতর মোটামুটি নেমেছে, কয়টা নেমেছে এখানে 8টার মতো নেমেছে, আর দুটা এখনো ব্যস্ত তার ঘরটর নিয়ে। আমি পটাশের পানি অনেকক্ষণ এখানে রেখে দেবো, খাবারও থাকবে, তারা সুন্দরভাবে এখানে গোসল দেবে। আমি সপ্তাহে আরো বাড়িয়ে দেবো, 2-1 দিন করে দেওয়া শুরু করব, যেন আসলে তারা ভালোভাবে এখানে মানে গোসল দিতে পারে। এই দেখুন পানির ভিতর গিয়েও মারামারি শুরু করে দিয়েছে এবং তারা কিন্তু গোসল দেওয়ার জন্য নেমে গেছে অলরেডি। দেখুন কিভাবে গোসল দিচ্ছে দর্শক। আসলে এগুলোই হচ্ছে কবুতরের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। আপনি যে কবুতর পালন করেন তার যথাযথভাবে যত্ন নিচ্ছেন তো, তাদের শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা সেটার দিকে খেয়াল রাখতেছেন তো। দেখুন তারা গোসল দিয়ে কিন্তু আমাকে ভিজিয়ে ফেলতেছে, কিন্তু আমার ভালোই লাগতেছে, কারণ পটাশের পানিটা অনেক গুরুত্বপূর্ণ তাদের জন্য। একদল খাবার খাচ্ছে যার যেখান দিয়ে ক্ষুধা লাগছে, আরেক দল কিন্তু এখানে গোসল দিয়ে দেখুন একটু পর ফুটবলের মতো গোল গোল হয়ে এখানে ওখানে ঘাপটি মেরে বসে থেকে তাদের শরীর কিন্তু শুকাবে তারা। এই যে দেখুন দেখুন মারামারি করতেছে পানির ভিতরে গিয়েও। আসলে এইটাই একটা মজার ব্যাপার, কবুতরের এরকম গোসল দেখতে অনেকে পছন্দ করেন। দেখুন সব কবুতর মিলে মিশে কিন্তু গোসল দিতেছে, তাদের মধ্যে যত ঝগড়া আছে যাই আছে তারা কিন্তু ভালোভাবে গোসল দিচ্ছে। ওই যে কয়েকজন খাবার খেয়ে পালাচ্ছে, আবার সবাই এখন শীতের দিন তো হালকা একটু গরম পানি দেওয়া আছে, কিন্তু অনেকে পানিতে নামতে একটু ভয় পাচ্ছে যে শীতের দিন গোসল দিবে কি দিবে না, কিন্তু তারা গোসল ঠিকই দিচ্ছে। রোদ্রের মধ্যে সুন্দরভাবে শরীর থেকে সব ধুলো ময়লা জীবাণু সব বের করে ফেলতেছে। দেখুন দারুণভাবে গোসল দিচ্ছে তারা। তাহলে মাত্র 10 টাকার ঔষধ দিয়ে যদি আপনার কবুতর সুরক্ষিত থাকে তাহলে আপনি কেন খরচ করবেন না? আপনি সপ্তাহে, আমি যেমন অর্ধেক দিলাম, কারণ আমার কবুতরই মাত্র 10টা মোট, তাহলে আমার তো আর পুরোটা পটাশ লাগতেছে না। অর্ধেক দিয়ে দেখছেন কি সুন্দর কালার হয়েছে, পুরোটার মধ্যে কিন্তু ভালো একটা ওষুধের মিশ্রণ হয়ে গেছে। তো আপনার যদি বেশি থাকে 10 জোড়া 15 জোড়া, তাহলে কিন্তু আপনাকে পুরোটা দিতে হবে বা দুটা লাগতে পারে। তাই সপ্তাহে একদিন বড় একটা বালতিতে বা গামলায় কিন্তু আপনারা এই সুবিধাটা করে দিতে পারেন কবুতরের জন্য। শুধু কবুতর ভালোবাসি, কবুতর নিয়ে কাজ করব বা কবুতর পালন করে লাভবান হব, এগুলো আসলে ভাবলেই হবে না। আপনার পরীক্ষামূলকভাবে আপনার সচেতনতার সহিত কবুতরের এই সুবিধাগুলো আপনাদের দিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু গোসল দিচ্ছে এবং গোসল দেওয়া এখনো শেষ হয়নি তাদের, তারা সুন্দর পানির ভিতরে বসে আছে। দেখুন আমাকে ভিজিয়ে শেষ করে দিচ্ছে। ওয়াও ওয়াও, দারুণ দৃশ্য। এরকম দৃশ্য দেখা আসলে ভাগ্যের ব্যাপার। যারা কবুতর পালন করেন তারা সবচেয়ে বেশি এই দৃশ্যটাই পছন্দ করেন যে আসলে কবুতর কখন গোসল দিবে, কখন খাবার খাবে। আমি কিন্তু পাশাপাশি দিয়ে দিচ্ছি, তারা খাবারও খাবে, গোসলও দিবে, পানিও খাবে। ওই যে কিছু কবুতর এখনো খাবার খাচ্ছে দেখুন এই পাশে। আর সবাই তারা পাল্টাপাল্টি ভাবে গোসল দিতেছে, পাল্টাপাল্টি ভাবে দেখুন মারামারি করতেছে, গোসল দিতেছে। আবার কবুতরের স্টিলের বলে দিলে হয় কি যে কবুতর উঠতে নামতে একটু অসুবিধা হয়, কিন্তু আমি দেখানোর স্বার্থে আমি আসলে বোলটাই দিয়েছি একটা পরিষ্কার বলে। আপনারা চাইলে একটু বড় কিছু তো দিতে পারেন যেখান থেকে তাদের উঠতে নামতে সুবিধা হবে। তারা তো পুকুরেও তো গোসল দেয়, বা ডোবায় টোবায় এখানে ওখানে জমে থাকা ড্রেনেও গোসল দেয়। তাহলে এই বোল তাদের আসলে বেশি সমস্যা করবে না। তাদের শরীরে প্রচুর ময়লা থাকে, আপনারা দেখেন এক একটা শরীর যখন ঝাড়া দিচ্ছে তখন কিন্তু পুরো গামলার পানি কিন্তু আসলে নোংরা হয়ে যাচ্ছে। তার মানে বুঝুন তাদের গোসল করানোটা কতটা জরুরি। এবং পটাশের পানি হলে তো আরো সুবিধা, আরো ভালো। এবং তারা কিন্তু এই যে এখন সবাই শরীরটা সেকে নিবে, আমি তাদের বসার ব্যবস্থা করে দেই, কারণ তারা বসতে না পারলে আসলে ঝামেলা আছে, তারা ওখানে সুবিধা করতে পারতেছে না। দেখুন আমি দেওয়ার সাথে সাথে কিন্তু তারা বসে পড়লো। আসলে তারা বসার জায়গা নিয়ে এখন মারামারি চলতেছে তো, এই যে দেখুন সবাই এসে কিন্তু সুন্দরভাবে বসতেছে এবং তাদের মোটামুটি গোসল হয়েছে। ওই যে আরেকটা কবুতর নিচে এখনো ঘোরাঘুরি করতেছে, তারও খুব তাড়াতাড়ি গোসল হয়ে যাবে আশা করি। তো দর্শক, আপনাদের আজকে আমি হাতে কলমে বা প্র্যাকটিক্যালি আপনাদের একটা প্রমাণ দিয়ে দিলাম যে কবুতরকে কিভাবে ভালোবাসতে হয়, তাদের যত্ন কিভাবে নিতে হয়। প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও আসবে, তা আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং সবগুলো ভিডিও দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কবুতর পালন সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।